Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের নমুনা লিখিত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের দশ তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, প্রতিটি ধর্মের মৌলিক কি থাকে? বিশ্বাস। বেদের একটি অংশ কি? উপনিষদ। যিনি সকল জীব ও বস্তুতে ব্যাপ্ত আছেন তিনি কে? ব্রহ্ম। তিনি এ পৃথিবী সৃষ্টি করেছেন অমৃত আস্বাদনের জন্য, তিনি কে? ব্রহ্ম। শ্বেতাশ্বতর উপনিষদে কাকে অমৃতের পুত্র বলা হয়েছে? মানুষকে। মানুষকে পাপী বলা কি? মহাপাপ। রস আস্বাদন করে কি আনন্দ পান? ব্রহ্ম। ত্রিগুণাতীত কাকে বলা হয়? ব্রহ্মকে। কয়টি গুণের কারণে ঈশ্বরকে ভগবান বলা হয়? ছয়টি। আত্মা কয়ভাবে প্রকাশিত হয়? দুই ভাবে। পরমাত্মাকে ব্রহ্ম। সূর্য যদি পরমাত্মা হয় তবে আমরা তার কি? আলোক কণা। কিসের ধ্বংস বা বিনাশ নেই? আত্মার। এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয় কি? আত্মা। জন্ম মৃত্যুর এই চক্রকে কি বলা হয়? ভবচক্র। মুক্তি লাভ করলে জীবাত্মা কিসে মিশে যায়? পরমাত্মায়। জ্যোতির্ময় পুরাণ পুরুষকে ব্রহ্ম। যোগের অভ্যাস কি? যোগাভ্যাস। পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ধর্মশাস্ত্রে কি বলা হয়? ভক্তি। ঈশ্বরের জগৎ পালক রূপকে বিষ্ণু। যিনি নিজের অবস্থান থেকে অবতরণ করেন তাকে কি বলে? অবতার। বিষ্ণুর দশ অবতারের কথা কোথায় বলা হয়েছে? পুরাণে। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস এদেরকে সংক্ষেপে কি বলে? চতুরাশ্রম। শৈশবে বেদ বিদ্যা লাভ ও শাস্ত্রের জ্ঞান অর্জনের জন্য কোথায় যেতে হতো? গুরুগৃহে। ব্রহ্মচর্য আশ্রম শেষে কোন জীবন শুরু হয়? গার্হস্থ্য। বানপ্রস্থ আশ্রমের মূল মন্ত্র কি? ভোগ বর্জিত ত্যাগ। ধ্যান ও প্রাণায়ামের মাধ্যমে কিসের অনুশীলন করতে হবে? আত্মজ্ঞানের। যুগের সঙ্গে সঙ্গে প্রথা ও নিয়মের পরিবর্তনকে কি বলে? যুগ ধর্ম। কোন যুগে সবাই সত্য কথা বলতো? সত্য যুগে। সংক্ষিপ্ত প্রশ্ন, ব্রহ্ম শব্দের অর্থ কি? ব্রহ্ম শব্দের অর্থ হলো যা অপেক্ষা বৃহৎ ও ব্যাপক আর কিছু হতে পারে না।
ব্রহ্ম সম্পর্কে কি বলা যায়? ব্রহ্ম সর্বত্র বিরাজ করছেন, তার থেকে জগতের উৎপত্তি, তাতেই জগৎ মিলিয়ে যায়, তাতেই জীবিত থাকে। ব্রহ্ম পৃথিবী কেন সৃষ্টি করেছেন? ব্রহ্ম পৃথিবী সৃষ্টি করেছেন অমৃত আস্বাদনের জন্য। পঞ্চভূত কি কি? পঞ্চভূত হলো মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ। জন্মান্তর সম্পর্কে হিন্দু ধর্মাবলম্বীরা কি বিশ্বাস করে? হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে মৃত্যুর পর গত জন্মের কর্ম অনুসারে একজন মানুষ আবার জন্মলাভ করে। বৈরাগ্য সাধনা বলতে কি বোঝো? কোনো কিছুর প্রতি আসক্ত না হয়ে কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করাকে বৈরাগ্য সাধন বলে। জীবনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? ভাগগুলো কি কি? জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। ভাগগুলো হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। কখন বানপ্রস্থ আশ্রমের সূচনা হয়? চিত্তের পরিশুদ্ধির জন্য তীর্থ মন্দির পরিদর্শনের মধ্য দিয়ে বানপ্রস্থ আশ্রমের সূচনা হয়। যুগধর্ম কাকে বলে? যুগের সঙ্গে সঙ্গে প্রথা ও নিয়মের পরিবর্তনকে যুগধর্ম বলা হয়। প্রশ্ন দশ, হিন্দু শাস্ত্রে সৃষ্টির শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত সময়কালকে কয়টি যুগে যুগে ভাগ করা হয়েছে? ভাগগুলো কি কি? হিন্দু শাস্ত্রে সৃষ্টির শুরু থেকে বর্তমান পর্যন্ত সময়কালকে চারটি যুগে ভাগ করা হয়েছে। যুগগুলো হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। ঈশ্বর কখন ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করেন? ঈশ্বর যখন নিরাকার তখন তিনি ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করেন। ব্রহ্ম হিসেবে ঈশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান এবং সকল জীব ও বস্তুর স্রষ্টা। ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে বৃহৎ। বৃহৎ বলে তাকে বলা হয় বৃহদাত্ম ব্রহ্ম। তিনি সত্য এবং আনন্দ স্বরূপ। ঈশ্বরের এ রূপই ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করে। জন্মান্তর ও মোক্ষলাভ একই বিষয় নয় কেন? মৃত্যুর পর আবার জন্ম নেওয়াকে জন্মান্তর বলে। অপরদিকে জন্ম মৃত্যুর ভবচক্র থেকে মুক্তি পাওয়াকে মোক্ষলাভ বলে। হিন্দু ধর্মানুসারে বিশ্বাস করা হয় মৃত্যুর পর গত জন্মের কর্ম অনুসারে একজন মানুষ নতুন জন্ম লাভ করে অথবা মোক্ষ লাভ করে। সেক্ষেত্রে জন্মান্তর প্রক্রিয়ায় মৃত্যুর পর মানুষ আবার জন্ম লাভ করে, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে জীবন কাটায়, তারপর মৃত্যুবরণ করে এবং আবার জন্মগ্রহণ করে। অপরদিকে মৃত্যুর পর কোনো মানুষ আর জন্ম না নিলে তখন তাকে বলা হয় মোক্ষ লাভ। মোক্ষ লাভ করলে সেক্ষেত্রে মৃত্যুর পর মানুষ অমৃত লাভ করেন, যার ফলে জীবাত্মা পরমাত্মায় মিশে যায়। দুঃখ, জরা, গ্লানি মানুষকে স্পর্শ করতে পারে না, তখন আর পুনর্জন্ম হয় না। তাই জন্মান্তর ও মোক্ষ লাভ একই বিষয় নয়। প্রশ্ন, অবতারগণ পৃথিবীতে অবতরণের কি কোনো উদ্দেশ্য থাকে?
অবতারগণ পৃথিবীতে অবতরণের ক্ষেত্রে অবশ্যই উদ্দেশ্য থাকে। জগৎ রক্ষায় বিষ্ণু বিভিন্ন সময় মানুষের রূপ ধরে পৃথিবীতে অবতীর্ণ হন। ধর্মকে রক্ষার জন্য ভগবান বিষ্ণু দেহ ধারণ করে পৃথিবীতে আসেন। পুরাণে বিষ্ণুর দশ অবতারের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে জলের প্লাবন থেকে সকল জীবকে রক্ষা করতে অবতীর্ণ হয়েছিলেন মৎস্য অবতারে। প্লাবনে ডুবে যাওয়া দ্রব্যাদি উদ্ধার করতে অবতীর্ণ হয়েছিলেন কূর্ম অবতার। দানব হিরণ্যাক্ষ কর্তৃক ডুবিয়ে দেওয়া পৃথিবীকে সমুদ্রের তলা থেকে তুলে আনতে অবতীর্ণ হয়েছিলেন বরাহ অবতার। দানব হিরণ্যকশিপুর অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করার রক্ষা করতে অবতীর্ণ হয়েছিলেন নৃসিংহ অবতার। সত্য রক্ষায় ও ন্যায় প্রতিষ্ঠায় অবতীর্ণ হয়েছিলেন রাম অবতার। এভাবে অবতারগণ বিভিন্ন উদ্দেশ্যে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। ব্রহ্ম সম্পর্কে বর্ণনা করো। ব্রহ্ম শব্দের অর্থ যা অপেক্ষা বৃহৎ ও ব্যাপক আর কিছু হতে পারে না। ব্রহ্ম সর্বব্যাপী, অনাদি ও অনন্ত, চিরসত্য ও পরমানন্দ, যা নিজে অপরিবর্তনীয় হয়েও সকল পরিবর্তনের কারণ। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে সর্বং খলিদং ব্রহ্ম, অর্থাৎ সর্বত্র বিরাজ করেছেন ব্রহ্ম। ব্রহ্ম বিভিন্ন রূপে প্রকাশিত হলেও তিনি কিন্তু একই। তিনি জগৎ সৃষ্টি করেছেন, আবার জগতের অভ্যন্তরে থেকেই জগৎকে নিয়ন্ত্রণ করছেন। ব্রহ্ম অমৃত স্বরূপ। ব্রহ্ম রস আস্বাদন করে আনন্দ পান। এ ব্রহ্মের এই আনন্দ থেকে পঞ্চভূত অর্থাৎ মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ সৃষ্টি হয়েছে। ওম শব্দকে ব্রহ্মের প্রতীক বলা হয়। ব্রহ্মকে বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়, যেমন ব্রহ্ম যখন জীবের সকল কাজ পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন তখন তাকে ঈশ্বর বলা হয়। এখানে ঈশ্বর হলো তার উপাধি। আত্মা বলতে কি বোঝো, ব্যাখ্যা করো। মানুষের দেহকে পরিচালনার জন্য যে সত্তা থাকে তাকে আত্মা বলে। আত্মা দুইভাবে প্রকাশিত হয়, জীবাত্মা ও পরমাত্মা। ব্রহ্মা হচ্ছেন পরমাত্মা। সেই আত্মারই একটি অংশ আমরা ধারণ করে আছি জীবাত্মা রূপে। আত্মার ধ্বংস বা বিনাশ নেই, এটি কেবল এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয়। গীতায় বলা হয়েছে, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। পরমাত্মা বলতে কি বোঝো? পরমাত্মা বলতে ব্রহ্মকে বোঝায়। তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, সকল জীব ও বস্তুর স্রষ্টা। ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে বৃহৎ। নিরাকার ব্রহ্মকে বোঝাবার জন্য ঋষিরা ওম এর প্রতীকী শব্দ ব্যবহার করেছেন। তিনি সত্য আনন্দ স্বরূপ। এ নিরাকার ব্রহ্মই হল পরমাত্মা। এ পরমাত্মা জীবের মধ্যে অবস্থান করে বলে জীবের চেতনা শক্তি আছে। এ পরমাত্মার ধ্বংস নেই, কেবল দেহের ধ্বংস হয়। জীবের এ চেতনা শক্তি পরমাত্মার স্বরূপ উন্মোচন করে। চতুরাশ্রম বলতে কি বোঝায়? চতুরাশ্রম বলতে বোঝায় মানুষের পূর্ণাঙ্গ জীবনকালের চারটি স্তরকে। মানুষের পূর্ণাঙ্গ জীবনকাল ধরা হয় শতবর্ষ। সমস্ত সময়টিকে চার ভাগে ভাগ করা হয়। এগুলো হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এদেরকে একত্রে বলা হয় চতুরাশ্রম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।